হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি শুরু করতে চলেছি আমার একটা মাসির বিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো মাসির বিয়ের কিছু ভিডিও।
এখন রান্না খেতে হয়নি না? কাটা কত পেয়েছে সবাই। আর প্যান্ডেল কোনো রকম।
One eternity later.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্লগ হবে। আসতে হবে না, নাচতে হবে না, শুরু করবে। হ্যাঁ, ব্লগ বানায়, ব্লগ ছোটখাটো।
মাকে দাদা কি দাদা, ও কোলে নিতে হবে কোলে। স্কুলের ছেলেগুলো সব বেরিয়ে পড়েছে স্কুলে দেখার জন্য। তোরা মারবে না, ভালো হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা বিবেকানন্দ দেবগ্রাম বিবেকানন্দ হাই স্কুল, দেবগ্রাম নেতাজি পাড়া।
ছোট ভালো ওই পাশ থেকে তুললে ভালো হতো এটা। ছি, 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 ছি। ওই পাশ থেকে তুলতে পার ভালো হতো। না আচ্ছা দেখছি। হ্যাঁ ভাগ্নি নেই তো ফাটিয়ে দাও, দেখো ভাগ্নি নেই তো ফাটিয়ে দাও। হাই রোড মারো, হাই রোড, গাড়ি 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 হাই রোড হচ্ছে এরা সব তুলতে হবে। তারা ব্লকের মধ্যে এরাও চলে আসবে, অসুবিধা নেই। ব্লকের মধ্যে এরাও চলে আসবে, অসুবিধা নেই। দেখছো সব দেখছো, প্রচন্ড গরম পড়ছে, খুব জোরে জোরে হাঁটছে।
স্ট্যান্ডের কত দাম নিয়েছে?
হ্যাঁ এটা সাড়ে চারশো।
এই স্ট্যান্ডটার দাম কত নিয়েছে? সাড়ে চারশো।
হ্যাঁ মেন মেন পয়েন্টে ছবি তুলছে। দেখো বন্ধুরা কি বড় বট গাছ দেখতে পাচ্ছেন এখানে। বট গাছ, বট গাছ, বট গাছ, বট গাছ। জল সাজার পুকুর এই একটা।
তো বন্ধুরা, এটা দেবগ্রামের লাল দিঘির পুকুরে যাওয়া হচ্ছে এখন জল সাজতে।
ঠান্ডা জায়গা,
আমার আমার সেজ দিদা ন দিদার ছোট মেয়ের বিয়ে, এটা মাসি হয়।
বিশাল ঠান্ডা জায়গা।
আমার মাসির মেয়ের এখন জল সাজতে যাওয়া হচ্ছে।
আসো।
তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ওই পুকুরটার নাম হচ্ছে লাল দিঘির পুকুর, দেবগ্রাম লাল দিঘির পুকুর। এই যে একটা আমার মেসো, মানে এটা বড় জামাই, আমার ওই দিদার বড় জামাই এটা, এই যে বড় জামাই মানে আমার মেসো হয়, মানে যে মেয়েটার বিয়ে হচ্ছে ওইটার হাজবেন্ড, বড় জামাই যাকে বলে।
এসব আমার সাইকেল আছে বড় সাইকেল, টাকা টাইম পাচ্ছে না। ঠিক আছে, ওটা মেশো আমাদের। পাঞ্জাবিটা ভালো
তো আমাদের মেসো হয়।
কোথাতে আসলে অবস্থা খারাপ হয়ে গেছে।
এখন সবাই মিলে এখন পুকুরের দিকে যাওয়া হচ্ছে জল সাজতে। এই যে কিছু লোক ওপরে দাঁড়িয়ে পড়লো, বাজনদাররা ওপরে দাঁড়িয়ে পড়লো, আর কিছু লোক এখন নিচেই যাওয়া হচ্ছে পুকুরে জল কাটতে যায়। এই যে ক্যামেরাম্যান রেডি হয়ে গেছে ক্যামেরা করার জন্য, ভিডিও করার। আমি আমার মতন ভিডিও করে যাচ্ছি, ক্যামেরাম্যান ক্যামেরার মতন করে যাচ্ছে।
ও ওপরে দাঁড়াবে নাকি?
এই যে একটা আমার একটা ভাগ্নে, ওই যে ওপরে ওরা দাঁড়িয়ে পড়েছে ওখানে, ওপর থেকে দেখছে জল কাটা।
বলছি একটু এদিকে তাকিয়ে, এদিকে তাকান, এদিকে এদিকে তাকান, এই যে তাকান, আপনার তিনজনাই দেখি।
Two thousand years later.
আরে তাকান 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 তাকান।
এই যে মা, কুকুর।
হাঁটতে পারবি না, পা জুতো স্লিপ কাটবে।
শিবম শিবম চলছে, ভিডিও চলছে, স্টপ করেনি।
কে জল দিচ্ছে? ফোনে যেন জল পড়ে, ক্যামেরা ক্যামেরা যেন জল পড়ে না।
আমি যেখানে ছিলাম সেই চলে এসেছি এদিক দিয়ে।
যা খুশি তাই করবো, একটু মদ খেতে হবে, না তো নাচা যাচ্ছে না। মদ না খেলে নাচা যায়? ব্যাংক ছাড়া কিছু এসব ব্যবস্থা রাখিস নি। ব্যাংক
Umbrella, umbrella. Photoshoot হয়েছে?
আমি একটু দাঁড়াবো, হবে?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে একটু বার হয়ে যান, ওদিকে একটু বার হয়ে যান, এদিকে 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 তাকান। আরেকটা,
এটা কি?
ধরো এটা ধরো।
হ্যাঁ ছাড়া।
এখন স্টার্ট করলে হবে না, নাচতে তুলতে হবে তো। নাচতে না কেন কেউ? মেশো নাচছে না কেন কেউ?
সো বন্ধুরা, এখন আমরা জল সাজা হয়ে গেল, জল সাজা হয়ে গিয়ে এখন বাড়ির দিকে রওনা দেওয়া রওনা দিল রওনা দেওয়া হলো।
এই যে
এই যে আমাদের একটা শান্ত।
ওকে ছেড়ে দাও। হ্যাঁ, পেছনে না, এরকম হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে ভালো হবে, হেঁটে হেঁটে ভালো বুঝলে। আস্তে আস্তে কাদা।